মন্দিরা আচার্য, তাঁর ডান চোখ ইতিমধ্যেই পঁচাশি শতাংশ খারাপ হয়ে গেছে, বাঁ চোখের আয়ু আর মাত্র দু বছর। এরপরেও সমস্ত শারীরিক প্রতিবন্ধকতাকে বুড়ো আঙুল দেখিয়ে যে মেয়েটা কয়েকশো বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, সেই তো যোদ্ধা। স্বামী ছেড়ে চলে গেছেন, বাবা মারা গেছেন, তবুও যাঁর ইচ্ছে শক্তিতে বিন্দুমাত্র খামতি নেই, তিনিই আজকের গল্পের নায়িকা মন্দিরা আচার্য। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন এক নারীর সঙ্গে পরিচয় করিয়ে দিই, যিনি নিজেকে শুধুমাত্র মা হিসেবে পরিচয় দিতেই ভালোবাসেন। মন্দিরা আচার্য জন্ম নদিয়ার কৃষ্ণনগরে। মন্দিরা দেবীর বাবা অসিত আচার্য পশ্চিমবঙ্গ সরকারের সমাজ কল্যাণ দপ্তরের একজন সাধারণ কর্মী ছিলেন। মা নীলিমা আচার্য ছিলেন ছাপোষা গৃহবধূ। তবে মন্দিরা দেবীর জীবনে মায়ের প্রভাবই সবথেকে বেশি। মায়ের থেকেই মনের জোর এবং সাহস পুরোটাই পেয়েছেন মন্দিরা দেবী। ছোটবেলা থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন মন্দিরা। আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখতেন শৈশব থেকেই। উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন রেকর্ড তেষট্টি শতাংশ নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। এরপর হুগলি ওমেন কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে। একের পর এক ভালো রেজাল্ট তাকে ক্রমশ পৌঁছে দিচ্ছিল নিজের স্বপ্নের কাছে। কলেজে পড়াকালীনই মন্দিরা দেবী গ্রামের বাচ্চাদের জন্য কিছু করতে চেয়েছিলেন। শহরে উন্নত শিক্ষা ব্যবস্থা থাকার কারণে শহরের ছেলেমেয়েরা গ্রামের ছেলেমেয়েদের থেকে খানিক এগিয়ে থাকে। শুধুমাত্র সেই কারণেই এসএসসি পরীক্ষায় পাশ করবার পর মন্দিরা দেবী নিজের থেকে আবেদন করেছিলেন যেন তাকে গ্রামের কোনো স্কুলে পোস্টিং দেওয়া হয়। এর পিছনে অন্যতম কারণ হল গ্রামের ছেলেমেয়েদেরও যেন তিনি উন্নত এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে পরিচয় করাতে পারেন। এরপর দু হাজার ষোলো সালে বিয়ে হয় মন্দিরা দেবীর। সাত বছরের একটা ছেলেও রয়েছে তার। সব ঠিকঠাকই চলছিল। হঠাৎ ছন্দপতন। পিটুইটারি গ্ল্যান্ডে হঠাৎ করে একটা সমস্যা ধরা পড়ে। বিস্তর ডাক্তার দেখানোর পর অপারেশন হয়, কিন্তু ভাগ্য সহায় না থাকলে যা হয় আর কি। ভুল অপারেশনের ফলস্বরূপ ডান চোখে পঁয়তাল্লিশ শতাংশ দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন মন্দিরা। আবার অপারেশন হয়। বর্তমানে ডান চোখ পঁচাশি শতাংশ খারাপ হয়ে গেছে তার। বাঁ চোখের আয়ু আর মেরে কেটে বছর দুই। শারীরিক অক্ষমতা দেখা দিতেই স্বামী ছেড়ে চলে গেলেন মন্দিরা দেবীকে। তারপর থেকে ছেলেকে একার হাতেই মানুষ করছেন তিনি। এত কিছুর পরেও হাল ছাড়েননি মন্দিরা আচার্য। তার ভাইকে সঙ্গে নিয়েই দায়িত্ব নিয়েছেন কয়েকশো বাচ্চা ছেলে মেয়ের। মন্দিরা দেবী বর্তমানে বরণবেরিয়া কৃষক সংঘ বিদ্যালয়ের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ভূগোলের শিক্ষিকা। প্রত্যেকদিন স্কুলে যাওয়ার আগে তিনি পৌঁছে যান কৃষ্ণনগর থানার ভূতপাড়া নামক আদিবাসী গ্রামে। সেখানে দুশো পঞ্চাশ জন ছেলে মেয়েকে দুধ বিস্কুট খাওয়ান তিনি। এরপর স্কুল থেকে ফিরে কৃষ্ণনগর স্টেশনে না খেতে পাওয়া মানুষগুলোর জন্য রান্না করেন তিনি এবং প্রত্যেকদিন কুড়ি থেকে তিরিশ জন মানুষকে নিজের হাতে রান্না করে খাওয়ান। ভূতপাড়া আদিবাসী গ্রামের বাচ্চাদের কাছে মন্দিরা দেবী মা নামে পরিচিত। আর এই মা ডাকটাই সবার মুখ থেকে শুনতে চান তিনি। মন্দিরা দেবীর মতে মা ডাক শুনেই তিনি আন্তরিকভাবে পূর্ণতা লাভ করেন। কথায় আছে, মনের জোর থাকলে শারীরিক অক্ষমতাও হার মানে।
এর জলজান্ত উদাহরণ হলেন মন্দিরা আচার্য। নিজের সমস্ত প্রতিকূলতাকে ছাপিয়ে সমাজের ভালোর জন্য প্রতিনিয়ত লড়াই করে চলেছেন তিনি। গোটা আলটিমেট পরিবার কুর্নিশ জানায় এই মাকে। আপনি খুব ভালো থাকুন ম্যাম, এবং এভাবেই ইচ্ছে শক্তিকে হাতিয়ার বানিয়ে নিজের কাজ করে যান। ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।